2013 সালে প্রতিষ্ঠিত ইউথ ভয়েস অফ বাংলাদেশের উদ্যোগে তরুণ প্রজন্ম, নির্বাচন ও ডিজিটাল চ্যালেঞ্জ শীর্ষক একটি রাউন্ড টেবিল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
তুনিশিয়ার 2010 সালে ওই সময়ে মত প্রকাশের স্বাধীনতা ছিল না, ওই সময়টাতে হাই লেভেল করাপশন ছিল এবং পুলিশি নির্যাতন ছিল।
নগরীর জেলা প্রশাসক ভবনের অডিটোরিয়ামে এই আলোচনা সভার আয়োজন করা হয়।
আগামী নির্বাচন, তরুণদের এখন চিন্তা ভাবনা, এই প্রজন্মের ডিমান্ড, আগামী নির্বাচন, ডিজিটাল চ্যালেঞ্জ, তিনটি এসে কিন্তু এখন আজকের আলোচনায় খুব।
অনুষ্ঠানে মোট 38 জন বক্তা এবং 150 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। রাউন্ড টেবিল আলোচনায় সভাপতিত্ব করেন ব্যারিস্টার তারেক আকবর খন্দকার।
16 বছর পরে আমাদের একটা ভোটের একটা পরিবেশ আসছে, মত প্রকাশের স্বাধীনতার। তো তরুণ ভোটার্সরা যেন সবসময় অ্যাওয়্যার থাকে, এই কারণে এই প্রোগ্রামটা করা। এখানে টোটাল 35 জন স্পিকার্স থাকছে এবং প্রায় 100-র মতন ইউনিভার্সিটি স্টুডেন্টস থাকছে যারা অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে এখানে এসেছে। আমাদের আজকে যে টাইটেলটা সেটা হচ্ছে Young generation, আপকামিং যে ইলেকশনটা এবং ডিজিটাল চ্যালেঞ্জ। সো এই কারণে social media is very important. এটা নিয়ে আমাদের খুব বলবো আমি হ্যান্ডেল উইথ কেয়ার। তো আজকে আমরা এটা নিয়ে বিভিন্ন বক্তাদের থেকে শুনবো কিভাবে জিনিসটা নিয়ে আমরা কাজ করতে পারি।
আলোচনায় নির্বাচন ব্যবস্থা, ভোটাধিকার, ডিজিটাল চ্যালেঞ্জ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণদের ভূমিকা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এ সময় বক্তারা বলেন,
আমি মনে করি it's very important to say everybody যে আপনাদের সবাইকে মুখ খুলতে হবে, কারণ এখন আইসিটি অ্যাক্টের ভয় আর নেই। আপনারা ওপেন হন, স্পষ্ট বলুন কারা কি করছে না করছে, এবং সোশ্যাল মিডিয়াতে সাথে সাথে জবাব। কেউ যদি সেটাকে বিকৃতি করতে চায় সেটা দায় দায়িত্ব আপনাদের। আমি আপনাদের সবার শুভকামনা করছি।
তরুণ প্রজন্মের যে সম্মান, যে ইমেজ গণ অভ্যুত্থানের মধ্যে গঠিত হয়েছিল, এটা খুব দ্রুত ডাউন গোয়িং হচ্ছে, এটাকে দ্রুত ডিস্ট্রয় করে ফেলা হচ্ছে। এই জন্য তরুণ প্রজন্মকে উচিত ক্রিটিক্যালি এঙ্গেজ হওয়া এবং তাকে তার যে শক্তি, তার এই যে উদ্দীপনা, হ্যাঁ, এটাকে কেন্দ্র করে যাতে গণবিরোধী, জনবিরোধী কোনো তৎপরতার সুযোগ কোনো রাজনৈতিক দল নিতে না পারে, সেটাকে প্রতিহত করা।
একজন তরুণ আজকে থেকে 10-12 বছর আগে যদি চিন্তা না করতেন ইউথ ভয়েস অফ বাংলাদেশ করব, তাহলে এই অর্গানাইজেশন আজকে এই মহিরুহ আকার এবং শত শত হাজার হাজার একেবারে স্কিলড এবং এক্সপার্ট লেভেলের পড়াশোনা জানা শিক্ষিত এনলাইটেন্ড তরুণদের এরকম একটা ইউথ ভয়েস অফ বাংলাদেশ দাঁড়াতো না। অতএব আলাদা করে এগুলোকে বিবেচনায় আনতে হবে।
ইউথ আপনি দেখছেন যে তারা একটা অন্য জগৎ ক্রিয়েট করে। মুরব্বীদের আমি যদি বলি সন্ধ্যের সময় বাইরে যেও না, তাহলে is confined to his tablet. এখান দিয়ে তার কাছে সমস্ত পৃথিবী কিন্তু খোলা। তাহলে আর এবং এখন যে বড় একটা আমাদের যে টপিক, যে আগামী ইলেকশন সত্যিকারের বলতে গেলে আমরা সকলে এই চেঞ্জটাকে অন্তর থেকে গ্রহণ করতে চাই।
একই সঙ্গে শিক্ষা, চাকরি, IT এবং বিচার বিভাগের সঙ্গে তরুণদের সম্পৃক্ততার বিষয়ও আলোচনায় উঠে আসে। আয়োজকরা জানান, তরুণদের কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করতে ইউথ ভয়েস অফ বাংলাদেশ ভবিষ্যতেও এ ধরনের আলোচনা ও সচেতনতামূলক আয়োজন চালিয়ে যাবে।
আমি স্পেশালি আজকের আমি একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে প্রপাগান্ডা নিয়ে। যেসব প্রপাগান্ডা হচ্ছে আসলে তরুণরা অনেক কিছুই আসলে হয়তো বুঝতে পারছে, অনেক কিছু বুঝতে পারছে না। ওরা যেটাকে নাম দিয়েছে ন্যারেটিভ, মানে মিথ্যার, যখন আপনি মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করবেন তখন আপনার একটা জিনিসই লাগবে, ওই মিথ্যা রিলেটেড ন্যারেটিভটা দাঁড় করাতে হবে। হ্যাঁ, একটা বিশেষ দল এবং তাদের অ্যালায়েন্স মিথ্যার উপর দাঁড় করাই বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে, যেটাকে আমি একদম স্পেসিফিক্যালি যদি বলি প্রপাগান্ডা, সেটা হচ্ছে বিএনপি এবং অন্যান্য দলগুলো, সমমনা দলগুলোর এগেনস্টে ওরা প্রপাগান্ডা ছড়াচ্ছে। অ্যান্ড ওই ন্যারেটিভকে দাঁড় কর, ওই যে মিথ্যা, এটা যে মিথ্যা, এটা প্রমাণ করতে হলে অ্যাটলিস্ট এটা বিশেষ সময় লাগবে, কিন্তু ওই সময় যেহেতু নয়, আমাদের নির্বাচন খুবই ঘনিয়ে এসেছে, এক্ষেত্রে আমাদের তরুণ সমাজকে নিজেদের সজাগ থাকতে হবে।
Rafsan Khan, CTG Post, Chattogram.